গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি মোটামুটি, কাশি কমেনি এখনো কম। তো এই যে আজ আমরা ঘুরতে যাব ঘুরতে যাব করছিলাম, তো আজকে আমরা যাচ্ছি। তো আমাদের ব্যাগ এই দেখো গুছানো হয়ে গেছে। কটা ব্যাগ হয়েছে আমাদের?
দুটো।
সব থেকে একটা, ওই যে একটা, দুটো, আর ওইটা খাবারের ব্যাগ, এটা মেয়ে নেবে। আমার ব্যাগটা কই,
আমারটা কই?
কোথায় গেল?
বাবা উড়িয়ে দিয়েছে।
তো চলো রান্নাও বসিয়ে দিয়েছি, কেননা সকাল সকাল আমরা একটার মধ্যে বেরোবো না, একটা দেড়টার মধ্যে বেরিয়ে যাবো। তো এই দেখো সব ব্যাগ গুছানো হয়ে গেছে। এরপর খালি আমাদের যে টুকটাক কাজ, খাবার বানাবো। তো চলো এখন আর কথা বলছি না, এখন অনেক কাজ আছে, সব করে নিই তারপরে মানে।
চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নিলাম, একটু রেস্ট নিয়ে তারপরে এবারে রেডি হচ্ছি। তো এই দেখো আমি চুল ছাড়াচ্ছি, রেডি করছি, আর ছেলে মেয়ে রেডি হয়ে গেছে। আস্তে আস্তে আমি বললাম, মেয়েকে বললাম তুই আগে রেডি হ, তারপর আমি রেডি হবো। কিন্তু না, আমি যখনই উঠবো তখনই ও তখন উঠবে, দুজনাতে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে ঠেলাঠেলি লেগে যায়। তোকে আগে ওই জন্যই বলেছিলাম যে তুই আগে রেডি হয়ে নে, তারপর আমি রেডি হবো। আর এই দেখো আমাদের সব ব্যাগ ট্যাগ একদম রাখা আছে, রেডিও হচ্ছি। আর যেতে এত আনন্দ লাগছে কি বলবো। দেখবে কোথাও ঘুরতে গেলে কিন্তু ওই যাবো যাবো ঘুরতে যাব, ওই আনন্দটাই কিন্তু বেশি। আর ঘুরতে যাবে ওখানে কিভাবে দিনগুলো কেটে যাবে, বাড়ি চলে আসবো বাস। ওই জন্য না কোথাও যাবো যাবো ঘুরতে যাব, এটাই কিন্তু আনন্দ, যাওয়াটাই একটা আনন্দ। ঘুরতে গিয়ে ঘুরতে ঘুরতে ফিরতে সব ইয়ে করতে দিনগুলো কেটে যায়। এই দুর্গাপুজো যেমন দেখবে আসছে আসছে ভালো, চার দিন কিভাবে কেটে যায়। তো খুবই আনন্দ লাগছে, কি বলবো বলে বোঝাতে পারবো না। তো চলো আমরা রেডি হই, তারপরে গাড়ি আস।
চলো রেডি হয়ে গেছি একদম। এরপরে গাড়ি আসবে আর আমরা উঠে যাবো। এই যে ছেলে মেয়ে, হ্যাঁ কি
এটা মুছে মুছে উল্টো করে দাও।
উল্টে দাও,
আরে ঘি গড়াচ্ছ তো, এটা কোন কাপড় মুছে
ওটা রাখো এখানে।
হ্যাঁ
বাবারে গলা খুসখুস, দরজাটা খোলা থাকে, ব্যাগগুলো বাইরে সামনে নিয়ে চল। রিত বাবু বেটা একটা একটা করে ব্যাগ নিয়ে আয় তো এখানে,
বাবা মাছ যায়নি তো।
ব্যাগগুলো একটা একটা করে নিয়ে আয় এখানে, সে একদম বাইরে রাখ। আসতে উনি পারবি?
না পারবো না গো।
এখানটা রাখ,
এখানে এখানে কোন দিকে নিয়ে যাচ্ছে?
মা বাইরে রাখবো না একবারে,
বাইরে রাখবে ব্যাগগুলো,
বাইরে রাখবে নাকি? না রাখুন সামনে। ও
এইখানটা রাখ।
সামনে রাখ।
এগুলো হাতে হাতে নিয়ে নেবো। এই যে একটা মেয়ে, একটা এই যে ছেলে নেবে, আর এটা আমি নেবো। আমার ব্যাগটা একটু ছোট হয়ে গেল কি? আমাদের ব্যাগ ভরেই যায়। দেখো যতই ভাবি জিনিস কম নেবো, কিন্তু দেখো ভরে ব্যাগ একদম ফুলে টোল হয়ে গেছে। আর এই গাছটা রাখলে না, এই গাছটা, যে গাছগুলো এদিকে রাখা হলো, রোদ পাবে না, জল দেওয়া হয়েছে। বাহ দারুণ, এই গাছে তো প্রচুর ফুল উঠেছে আজকে।
এই গাছটা এখানে থাকুক, এই এখানে এখানে থাকুক নাকি না ওদিকে রেখে দেবো?
অনেকগুলো ফুল ফুটেছে বলো। কোনটা? ওটা তো বলছি, ওই গাছগুলো মরবে না, রেখে দাও এখানে। এই থাক ওগুলো,
ওগুলো থাক।
একটু সরিয়ে দাও একটু, তাহলে হবে। এখানে অতটা রোদ পাই না, তাও কি দরকার। আমাদের গাড়ি চলে এসছে, এবার সব ব্যাগগুলো গাড়ির মধ্যে রাখছে ছেলে আর ওর বাবা। চলো এবার আমরা যাই। আহা কি আনন্দ, গাড়িতে বসে গেছি। তারপর দুটো গাড়ি করা হয়েছিল, কারণ চারটে ফ্যামিলি ছিল, তো একটাতে হবে না, ওই জন্য চর্দির একটাতে চেপেছিল, আর এটাতে আমরা চাপলাম। এটাতে আমি ছিলাম, ওর বাবা ছিল, মেয়ে ছিল, আর আমার জামাইবাবু ছিল, আর দিদির ছেলে ছিল। তারপরে আর আগে গাড়িটাতে ছিল ওর দিদিরা। তো সবাই মিলে যে যাচ্ছি, দেখো বেরিয়ে পড়েছি। আমরা চলে এসেছি, স্টেশনে নেমে গেছি গাড়িতে। দেখো সবাই মিলে এক জায়গায় হয়ে গেছি। আর একে আমি দেখো বলছি যে হাসছে, আমি বলছি তুই ওই জন্য আমাদের গাড়িতে বসিস নি, ভিডিও করবো বলে না, হাসছে। ব্যাগগুলো সব নেওয়া হচ্ছে। যাওয়ার সময় তো দেখবে ব্যাগও ভালোই হয়ে যায়, একটা দুটো মানে জামা প্যান্ট নিতে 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 ব্যাগ ভারী হয়ে যায়। ওর বাবা বলছে বাপরে এত ব্যাগ নিয়েছো, দুদিনের জন্য তিন দিনের জন্য যাচ্ছি। তাহলে হ্যাঁ সে তো হবে। তাও মেয়ে একটা নিয়েছে, আর আমাদের একটা ট্রলি হয়েছিল। আর দেখো সবাই মিলে যাচ্ছি, ওরা আগে আগে যাচ্ছে। তো সত্যি করে কি আনন্দ লাগছে, কি যে বলবো।
ট্রেনে বসে যে মা মেয়ে গল্প করছি, আর আমাদের সিটটা পড়ে গেছে একটু পেছনে, দিদিদেরটা আগে। তো এখান থেকে আমরা যাচ্ছি, মানে হাওড়া যাচ্ছি, হাওড়া থেকে আবার ট্রেন আছে। আর ছেলে চলে গেছিলো ওদের কাছে। তো ট্রেনটা জানো কি হয়েছিল তোমার, এসছে, এসে উঠতে উঠতে মানে ট্রেনটা মানে ছেড়ে দিচ্ছিল, এমনভাবে সবাই উঠেছি না বাপরে, উঠার পর ভয় লাগছিল যে কীভাবে উঠলাম আমরা। প্রচুর ভিড় ছিল ট্রেনটায়, প্রচুর, মানে এখন ছুটির সময় তো সবাই ঘুরতে যাচ্ছে। তো এই যে ট্রেনে চেপে তারপর চিন্তা করছিলাম বাপরে যদি পাটা ভিজলে পড়ে যেতাম। তো চলো ট্রেনে চেপে যাচ্ছি আমরা রাস্তায়। দেখো সিন, এই দেখো এটা হচ্ছে না এখানে জমির চাষ হয় মনে হয়, তো সবুজ সবুজ এত সুন্দর লাগছে দেখতে, ওই জন্য একটু ভিডিও করে নিলাম। এখানে আমার দিদিরা বসে আছে এই বগিটায়। তা আমি একবার আসলাম এখানে দেখা করতে ওদের সাথে, তারপর আবার ফাঁকা হয়ে গেছিলো। তো এখানে আবার লাস্টে আমরা চলে এসেছিলাম, বসেছিলাম। আর এই যে দেখো ওরা ওদিকে তিনজন বসে আছে। তো এই বছর আমরা পুরী যাচ্ছি বলে হয়তো জানতে পারছি। তো পুরী যাওয়ার মানে দেখছি অনেক পুরী যাওয়ার ইয়েটা বেশি দেখছি, চারিদিকে যাকে জিজ্ঞাসা করছি সবাই বলছে পুরী।
লেমন টি খাবি? লেমন টি তাহলে কি খাবি? Green tea?
এই দেখো এই বগিতে একটা বাচ্চা বসেছিল, মানে সবার সাথে আমার সাথে গল্প করছে। তো যেখানে যাবে আর কি, কি কার বাড়ি বলছিল, তো আমি বললাম আমাদেরকে নিয়ে যাবে। আমরা নেমে গেছি হাওড়া স্টেশনে, তো কীরকম ভিড় তোমাদেরকে চলো দেখাবো। বাপরে, আস্তে আস্তে এত ভিড় হয়ে গেল। আর আমরা যেখানে বসেছিলাম ওইখানেও মানে সবাই অনেক বসেছিল, মন্দির থেকে এসেছিল মনে হয়, অনেক প্রভুজিরা ছিল। তো ওরা ওই দেখো এরা কি করছে, সব ব্যাগ নিয়ে টানাটানি। যাওয়ার সময় তো ব্যাগ হয়ে যায়, আবার আসার সময় আর একটা ডবল ব্যাগ হয়ে যায়। যাওয়ার সময় চারটে হলে আসার সময় পাঁচটা ব্যাগ হয়ে যায়। তো আমাদেরকে ওই সাইডটা যেতে হবে, যে ওইদিকে যাচ্ছি আর ভিড় প্রচুর ওখানটা রাস্তায়। তো আমি দিদি বললাম আস্তে আস্তে চল, ওরা আগে যাচ্ছে ছেলেরা। আর দেখো এখানে এসে আমরা বসলাম, এখন একটু ফাঁকা দেখছো, কিন্তু একটু পরে না প্রচুর ভিড় হয়ে গেছিলো। আর এই যে এদের তো আর কোনো কাজ নেই, গেম খেলছে, আর মেয়ে ফোন কথা বলছে, এই যে আর আমরা এখানে বসে আছি সবাই মিলে। তো গল্প করতে করতে আমরা টাইম পাস হয়ে গেছিলো, কিন্তু ট্রেনটা আসার মনে হয় আমরা 3-4 ঘন্টা আগে এখানে চলে এসেছিলাম। কারণ ওইখান থেকে দুর্গাপুর স্টেশন থেকে ট্রেনটা মানে ওই টাইম যে টাইমে ছিল তারপর আর সেরকম ট্রেন ছিল না, ওই জন্য আমাদেরকে একটু আগে আসতে হয়েছিল। তো সবাই মিলে ছিলাম তো বেশ গল্প করতে করতে টাইম পাস হয়। ঘুরতে যাওয়াটা কিন্তু সবাই মিলে গেলে কিন্তু ভালো লাগে।
আর এই যে ট্রেনে বসে গেছি আমরা, ট্রেনে বসে মানে অনেক রাত হয়ে গেছে তো আর সেরকমভাবে কিছু দেখালাম না। এই দেখো শুচ্ছি, টাটা বাই বাই করে দিলাম। আর সকাল হয়ে গেছে। আর বৃষ্টি তো মানে রাত্রে যখন ট্রেনের মধ্যে শুয়েছিলাম তখন দেখছি ঝিমঝিম বৃষ্টি পড়ছিল। তো বৃষ্টি পড়া দেখে মনটা তো খুব খারাপ, যা পুরীতে ঘুরতে যাচ্ছি কিন্তু বৃষ্টি চলে আসলো, তো কিছু তো করার নেই। তো বৃষ্টি ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাই ছিল, পুরীতে গরমটা খুব বেশি, কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন বেশ ঠান্ডা ওয়েদার ছিল, যেহেতু বৃষ্টি পড়ে গেছিলো। ভালোই বৃষ্টি হয়েছিল সেদিন রাত্রে। নিয়ে দেখো বসে আছি, মনগুলো খারাপ হয়ে গেল বৃষ্টি দেখে। দেখো কত মানে ইয়ে হয়ে আছে স্টেশনে, ভিজে আছে।
দেখো আমরা নেমে পড়েছি, কিন্তু এত বৃষ্টি, মানে কি যে হবে, বৃষ্টি দেখে মনটা খুব খারাপ হয়ে গেল। ও ভগবান, ওইদিকে আমার দিদি আছে। এই মাত্র দেখো আমরা ঢুকে গেলাম। এটা হচ্ছে আমাদের রুম। রুমটা খুব সুন্দর, খুব ভালো। রুমটা বেশ বড় সড়ো, খুব সুন্দর আছে। এই যে,
আমার ঝুড়িটা।
তো চলো আমরা এখন যাব সমুদ্রে, কিন্তু ফোন নিয়ে যেতে পারবো না, কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছে। ওই জন্যে কালকে যখন আবার যাবো চান করতে সমুদ্রে ঢেউ নিতে, তখন আমরা আবার ফোন মানে ভিডিও এখন করতে পারবো না, প্রচুর বৃষ্টি, ফোন নিয়ে যাওয়া রিস্ক হয়ে যাবে।
শুনতে পাচ্ছ না বাবা? চটি চটি আমার।
তাহলে যখন এসছি চলো
আমার এখানে মেকআপ বক্সটা আছে, কেউ উল্টো পাল্টা করবে না।
এবারে রেডি সেডি হয়ে এখানে ভিডিওটা রাখছি।
তোর ব্যাগে দেখ।
আজকের ভিডিওটা এখানে রাখছি, আবার একটা নতুন ভিডিও দেখাবো, নিয়ে আসবো। প্রত্যেকদিন ভিডিও দেখতে থাকো, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। Tata, bye bye.